এই ব্যবসায়ী শোন, আমি তো এক মাস জেলে যামো, এক মাস তো আমি থাকবো না, আমি কোনো শয়তানি করতে পারবো না, বুঝছস? কিন্তু তগরে একটা শয়তানি বুদ্ধি দিয়া যায়, তোরা এই এক মাস সব কিছুর দাম বাড়ায় দে, সব কিছুর দাম বাড়ায় দে, তাইলে কিন্তু মুনাফা করতে পারবি, বুঝছস? আর আমার হয়ে কাজ করলে খুব কামাইতে পারবি, রমজান মাসে জিনিসের চাহিদা বেশি।
জিনিসটা আর একটু পরিষ্কার কইরা বলেন, বুঝছেন, কারণ আমিও মুনাফা করতে চাই।
শোন, মানুষ তেলে ভাজা খাইবো, বুঝছস? সহজে তেল বাজারে ছাড়বি না, বুঝছস? আর শরবতও খাইবো অনেকে, রোজা রাইখা রোজা রাখবো, বুঝছস? মানুষ শরবত খাইবো না, লেবুর দাম বাড়ায় দে, বুঝছস? মুনাফা করতে পারবি ভালোই, আর মানুষের এটা প্রয়োজন, কিনবই, দাম বেশি হইলেও। আর তেলের দাম বাড়ায় দে, সরবরাহ করবি না সহজে।
কিন্তু আমারে যদি পুলিশে ধরে আইসা?
আরে বোকা, তেল লাইটারে রাখবি, বুঝছস? খালাস করবি না মাল। আর লেবুর সংকটের কথা কবি, কবি বলে বাজারে লেবু নাই, উৎপাদন হয় নাই, বুঝছস? এগুলি কইয়া দাম বাড়ায় দিবি।
ইস, আপনি যদি আমাদের সাথে এক মাস থাকতেন তাইলে হয়তো আমরা আরো বেশি লাভবান হইতাম। যাক, ঠিক আছে, যা পরামর্শ দিছেন আপনারে আমরা স্মরণে রাখবো এবং আপনার জন্য আমরা খুবই আফসোস করবো, তবে এই কথাগুলি আমরা মানবো। এই শয়তানি বুদ্ধিগুলি দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। কি ব্যাপার শয়তান দাদা, আমারে ডাকলা কে শয়তান?
শোন, তোরা তো জানস আমি এক মাসের লিগা থাকবো না, জেলে যামো, শয়তানিও করতে পারবো না। তোরা শয়তানি করবি, বুঝছস? তোরা মুসলমানদেরকে রোজা রাখতে দিবি না, ওদেরকে রোজা থেকে কিভাবে নিবৃত্ত করা যায়, বিরত রাখা যায়, সেই ব্যাপারে তোরা একটু চিন্তা ভাবনা করিস।
ভারতে নাইলে আমরা একটু জোর কইরা রাহি, যেমনিই হোক ঈদের নামাজটাও পড়তে দেই না, কিন্তু বাংলাদেশে তো ওরা সংখ্যায় বেশি, কেমনে কি করবো কন? ওরা তো রোজা রাখবই।
তোরা ওরা যখন রোজা রাখবো না, ওগরে দেখায় দেখায় দিনের বেলা প্রকাশ্যে খাওয়া দাওয়া করবি, বুঝছস? ভালো ভালো খাবার খাবি যাতে ওগো লোভ লাগে। আর বুঝছস, ইফতার পার্টিতে ঝামেলা করবি ওরা যদি করে, ওইখানে যেমনি হোক সমস্যা তৈরি করবি। আর খাওয়া দাওয়া করবো ক্যান্টিনে, সেহরি খাইবো, ইফতারি করব, খাওয়া দাওয়ার মেদে সমস্যা তৈরি করবি, বুঝছস? এমনি কইরা কাজ করবি। আর বুঝছস, ওদের খাবার দাবার কি খায়, গরুর গোস্ত খাইলে একদম ইস্যু তৈরি কইরা ওগো রোজা টোজা এগুলি সব নষ্ট কইরা দিবি, বুঝছস?
ওই ভাই, এক লিটার তেল নিমু, কত কইরা?
এক লিটার পাঁচশো টাকা, বুঝছেন? আর কোনো দামাদামি হইব না, বাজারে তেল নাই।
আয় হায়, কও কি! আয় হায়, এটা কোনো কথা? রমজান মাস আইছে, বাজারে তেল নাই। আচ্ছা, লেবু কত কইরা? খালি লেবু দাও তো আমারে।
লেবু এক হালি একশো বিশ টাকা, নিবেন?
লেবুরও এত দাম? হায় হায়, কও কি!
আরে মিয়া, লেবুর উৎপাদন কম, বুঝছেন? লেবু অনেকটি পইচা গেছে গা, আর তাছাড়া উৎপাদন কম, আর তাছাড়া এখন চাহিদাও বাইরে গেছে, একদিকে উৎপাদনও কম হয়েছে, এর জন্যই, বুঝছেন? কিরে, আজকে কি খাবার দিছে ক্যান্টিনে? গরুর গোস্ত ভাত। ওই বেটা, তোরা জানস না আমি হিন্দু? আর গরুর গোস্ত ভাত মানে আমগো কথা চিন্তা করবি না? আমরা কি গরু খাই? হ্যাঁ বেটা। ভাই, আপনি তো আর রোজা রাখবেন না, এখন তো সেহরির টাইম। আর এখন তো সেহরির টাইম শুধু মুসলমানদের জন্য, কারণ সেহরি খাইবো মুসলমানরা, তারা সেহরি খায় রোজা রাখবো, আর তারা তো খায়। আর তাছাড়া আপনি যেহেতু রোজা রাখবেন না, এই জন্য আপনার সেহরি খাওয়ার তো কোনো প্রয়োজন নাই, এই জন্য আপনার কথা তো আমাদের চিন্তা করার প্রয়োজন নাই, এই জন্যই।
শোনেন স্যার, ক্যাম্পাসের ভিতরে এই সমস্ত মৌলবাদী ধর্মীয় কর্মকাণ্ড, সাম্প্রদায়িক কর্মকাণ্ড আমরা চাই না, বুঝছেন? ক্যাম্পাস তো সবার, হিন্দু মুসলমান সবার, বুঝছেন? সুতরাং ওদেরকে ইফতার পার্টির কোনো অনুমতি দিবেন না, কারণ এটা সাম্প্রদায়িক কাজকর্ম, বুঝছেন? কোনো অনুমতি দিবেন না, খবর আছে কিন্তু ইফতার পার্টির অনুমতি দিবেন না ওগরে। দেখছেন ভাই, কত সুন্দর চিকেন স্যান্ডউইচ খাইতাছি, আপনি খাইবেন? আসেন বসেন এক জায়গায়।
না ভাই, আর তাছাড়া আপনি কি জানেন না যে আমি রোজা রাখছি? রোজা রমজানের দিন এইভাবে খাওয়া দাওয়া করাটা ভাই ঠিক না, বুঝছেন? একটু আড়ালেই খান। আর তাছাড়া আমি রোজা রাখছি, আমারে আপনি কেমনে খাইতে কন? হ্যাঁ।